বিশ্বাস নয়, খালি দেখেন ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা ভাই, একটারে ভাই। এটা হচ্ছে মা ছাগল ভাই, এই যে এটা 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 পিছন দিকে।
হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা Animal farm sixty seven চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমরা দেখতেই পাচ্ছি একটি ছাগলের মালিক ছাগলটিকে পাউরুটি খাওয়াচ্ছে। তো গাইস, আপনারা এই ভিডিওটি দেখতে পাইছেন অবশ্যই। তো আমরা কিছুক্ষণ আগে ছাগলের মালিকের সঙ্গে কথা বললাম, শুনলাম এই ছাগলটি আট মাস থেকে সে লালন পালন করছে, আর তো অনেক বড় ছাগল ভাই। তো এই ছাগলটি তা এমনভাবে ভালোবেসে ফেলেছে যে তার কথায় ওঠা বসাই করে এবং ছাগলটিকে সে যা বলে তাই শুনে। তো এই যে দেখতে পাচ্ছি তার ভালোবাসা, সে নিজে পাউরুটি না খেয়ে দোকান থেকে কিনে নিয়ে এসে তার গৃহপালিত ছাগলটিকে খাওয়াচ্ছে। তো এই দৃশ্য আমি প্রথম দেখলাম, এর আগে কোথাও দেখিনি, দেখে খুব ভালো লাগলো। এবং সে ছাগলটি এবার ঈদে বিক্রি করবে শুনলাম, দুই দাঁত বয়স হয়েছে ভাই। আর এই যে পাশেই দেখতে পাচ্ছি আরো অনেকগুলো ছাগল এই ঢিসাঢিসি লাগছে। তো এই ছাগলগুলো একজনারই, এই যে এই ব্যক্তিটির এই দুটি বুড়ানি রয়েছে।
একটা মানুষের এত ছাগল, একটা মানুষের এত ছাগলের বাচ্চা ভাই।
তো দুইটি বুড়ানির মধ্যে একটি বুড়ানি শুনলাম নাকি চারটা করে বাচ্চা দেয় প্রতিবার, আর বছরে আপনার তিনবার বিয়ান দেয়।
দেখুন ছাগলের বাচ্চাকে খাইতে দেওয়ার জন্য পাতা কাটতেছে ভাই। কি খাওয়া খাচ্ছে ভাই, লাইটের পাতা ভাই।
তো এটা দেখে আমি অবাক হয়েছি।
জীবনও দেখিনি ছাগলের লাইটের পাতা খায়।
আর এই যে তার ছেলে তার বাচ্চাগুলোকে লাইটার পাতা খাওয়াচ্ছে ভাই, এই প্রথম দেখলাম যে লাইটার পাতা ছাগলে খায়, এর আগে অন্য কোথাও দেখিনি।
দেখুন একটা মানুষের বাচ্চা ভাই, বরকি জীবনে কয়টা করে বিয়ান দেয়।
তো এই যে দেখতে পাচ্ছি এই দুটি বাচ্চা এই এই পাশের ছাগল থেকে হয়েছে, আর ওই পাশের ছাগল থেকে চারটি বাচ্চা হয়েছে।
এটা তার বাচ্চা ভাই, খালি জাতা বাচ্চা ভাই। বিশ্বাস নয়, খালি দেখেন ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা ভাই, একটারে ভাই। এটা হচ্ছে মা ছাগল ভাই, এই যে এটা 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 পিছন দিকে। আর তার দেখলে বড় হয়ে গেছে মেলা দিন ধরা।
যে খুব ভালো ছাগলগুলো যে লাইটের পাতা খায়। আর তার মালিক তাকে শুনলাম এর পাশাপাশি এই খড় এবং বিভিন্ন ধরনের খাদ্য ভুসি এগুলো দিয়ে খাবার দেয়। আর প্রতি বৈকাল করে বিভিন্ন গাছের, আজকে লাটের পাতা দিয়েছে, কাল আম পাতা, বিভিন্ন দিন বিভিন্ন পাতা দেয়, একদিন বাঁশঝাড় থেকে বাঁশ পাতা। এই যে ছাগলটি একটু ডাল দিয়েছে ভাই, তাও খাচ্ছে, খুব ভালো লাগছে এগুলো দেখে, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে গাইস অবশ্যই জানাবেন, আর আমাদের কমেন্টে বলবেন যে আপনাদের কেমন ভিডিও ভালো লাগে, সে সকল ভিডিও আপনাদের মাঝে আমরা হাজির করব। আর এই যে এই ছাগলগুলো আপনারা যদি জ্বর নিতে চান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওয় নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর দেরি না করে আমরা এই মুহূর্তে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।